আপনার বউ যদি বলে আপনার মায়ের সাথে কথা বলা হবে না, কেমন লাগবে? অনেকেই আমাকে কমেন্ট করেছে যে উজ্জ্বল, তুমি ঘর সংসার নিয়ে কথা বলে টাকা ইনকাম করছো, বউয়ের দুর্নাম করে টাকা ইনকাম করছো। আমি সেই কমেন্টগুলো পড়ে দেখলাম প্রত্যেকটা কমেন্ট করেছে মেয়ে মানুষ, ছেলে মানুষ কমেন্ট করেনি, সব মেয়ে মানুষের আইডি থেকে কমেন্ট আসছে। আমার জীবনে যে বাস্তব ঘটনাগুলো সেগুলো আমি তুলে ধরবো। হ্যাঁ, একটা প্রশ্ন ছিল যে উজ্জ্বল, তুমি এরকম মেয়ে মানুষের মতো কান্না করে কথা বলছো কেন? আমি শক্ত হয়ে গেছি, আমি আর ওভাবে কথা বলবো না, শক্তপোক্তভাবেই কথা বলবো। তবে রিকোয়েস্ট করব ভিডিওটা দেখেন, আমার কথাগুলো শোনেন। আমার আম্মা, যেহেতু আমরা পাশাপাশি থাকি, আমি সকালে একবার যাই, আমার মাকে জিজ্ঞাসা করি কি খেয়েছে, কেমন আছে। সকালে একবার গেলাম, দুপুরবেলাতে আমি যাই না, তবে বিকেলে আবারও একবার যাই, যে জিজ্ঞাসা করি আম্মা দুপুরে কি খেয়েছিলেন, কি রান্না করেছিলেন, কেমন আছে, জিজ্ঞেস টিজ্ঞেস করে আমি আধা ঘন্টার মতো থেকে চলে আসি। রাত 9টা থেকে 10টা তখন আমার ভালো লাগে না, একা একা লাগে, যেহেতু আমি বাড়িতে থাকি। আমি আবার ছেলেটাকে কোলে নিয়ে আমি বের হয়ে রাস্তা দিয়ে চলে যাই, পাশে আমার মায়ের বাসা। আবার ওখানে বসে 15-20 মিনিট, ওখানে আমার ভাস্তি আছে, আমার ভাবি আছে, আমার ভাই আছে, আমার মা আছে, আমার ভালো লাগে। আমার ছেলেটাকে নিয়ে গেলে ভাস্তিদের সাথে একটু খেলে মজা লাগে। তো আমি গিয়ে আবার আধা ঘন্টা সময় দিয়ে কথাবার্তা বলে বাসায় আসি। তো আমার বউ এই বিষয়টা নিয়ে আমার সাথে রাগারাগি, রাগারাগি মানে এটা এত পরিমাণ রাগারাগি হবে আমি ভাবতে পারি নাই। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই মেয়ের সাথে আমি আর থাকবই না। পরে আমার মা এটা সমাধান করেছে, এই মেয়ের সাথে আমি থাকবই না, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম। সে আমাকে মানে চোখে মুখে একটা গরম গরম ভাব নিয়ে আমাকে বলছে, এত মায়ের বাড়ি যেয়ে থেকে যান, আমাকে বলছে। তাই আমি মায়ের বাড়ি যেয়ে থেকে যাবো মানে? তো সে মা মা করছেন, তাহলে ওখানে যেয়ে থেকে যান, আমাদের দরকার কি, এভাবে বললাম। তা আমি প্রথম দিন ওকে মানা করলাম, আমি বলছি, দেখো তুমি যে টপিকে কথা বলছো, তুমি যে ব্যাপারটা নিয়ে কথা বলছো, তুমি কিন্তু অপমান হয়ে যাবা, কারো কাছে মুখ পাবা না। ওটা কিন্তু আমার মা, আমার মায়ের কাছে আমি যাবই। তুমি তোমার মায়ের কাছে থাকছো না, তোমার মা অসুস্থ, তুমি সেবা করছো না, তুমি তো তোমার মায়ের কাছে থাকছো। আমি কি তোমাকে মানা করেছি? তোমার মাকে সাথে নিয়ে আমি থাকছি, আমি কোনো অভিযোগ করেছি? তাহলে আমার মায়ের কাছে গেলে তোমার সমস্যা কি? এতবার যেতে হবে কেন? আমাকে এটা বলছে। আমি বলছি, আমার মায়ের কাছে আমি কয়বার যাবো না যাবো এটা আমার ব্যাপার, তো এভাবে ওর সাথে একটু মনোমালিন্য হলো। আমি আর কিছু না বলে আমি রাগ করে চলে আসলাম বাড়িতে। রাত্রেবেলাতে আবার এই কথাটা উঠলো। আমি বলছি দেখো তুমি এই ঘটনা নিয়ে কথা বলো না, তুমি অন্য যা আছে সব কথা বলো, তুমি এই মা বিষয়ে কথা বলো না। তো এই বিষয়ে কথা বললে ঘটনা কিন্তু অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে ঘটনা, এবং তুমি অপমান হয়ে যাবা, কারো কাছে মুখ পাবা না। যেটা আমি কোনোদিন করিনি সেটা হবে তোমার সাথে, তুমি কিন্তু আমার কাছে মার খেয়ে যাবা, আমি আঘাত করে ফেলবো। আমি এভাবে ওকে ওয়ার্নিং দিচ্ছি। সেদিনকার রাত গেল। এক সপ্তাহ পর আবারও শুক্রবারের দিন জুম্মার নামাজ পড়ে এসেছি আমি। জুম্মার নামাজ পড়ে এসে দেখছি রান্না করছে ওই এবং ওর মা রান্না করুক। আমি আমার ছেলেকে কোলে নিয়ে চলে গেছি আব্বার ওখানে। আব্বা শুক্রবার নামাজ পড়ে এসে খেতে বসে, আব্বার সাথে খুব কম দেখা হয়, আব্বা তো দোকানেই থাকে। তাই বাসায় গেলাম, আব্বা বলছে কিছু খাও, গরিবের বাড়ি এসছো। আব্বা আবার একটু মজা করে কথা বলে, খাইতে বসো। তো যেহেতু আমার আব্বা খাইতে বসছে এবং আমাকে বলছে, আমি কি করলাম, এক টুকরা মাংস নিয়ে আমি জাস্ট খাইলাম, ভাত খাইলাম না। আমি বললাম যে আপনার বোমা রান্না করছে, আমি চলে এসেছি, ওই রাগ করবে, খাইয়া নিলে, যেহেতু ওকে না বলে আসছি। আমার ছেলেকে একটু ভাত মুখে দিল দুই একবার, দিয়ে আমি তাড়াতাড়ি আবার চলে আসছি। 20 থেকে 25 মিনিট বাসায় আসতেই আমি ওর দিকে তাকাচ্ছি, তো মনে হচ্ছে ওর দিকে তাকানো যাচ্ছে না, কেমন যেন হয়ে যাচ্ছে, মনে হয় আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি। বাচ্চাকে কোলে দিচ্ছি, বাচ্চা ধরছে না। যা দাদি বাড়িতে যা, দাদি বাড়িতে যা থাকা, লাগবে না মায়েক। আমি যে বাচ্চা কাঁদছে, দুধ মানে খাইতে দাও, বাচ্চাকে খাইতে দাও, তো ধরছে না। আচ্ছা এই কথা কানে যায় না, বাচ্চাকে নাও, আশ্চর্য। তো ওর মা আবার দুইটা কথা বললো, তারপরে বাচ্চাকে খাওয়াইলো। একই প্রশ্ন মা নিয়ে, মায়ের বাসায় যাওয়া নিয়ে তর্ক হচ্ছে। আমি ওকে বলছি তুমি মা নিয়ে কথা বলো না, মায়ের টপিকই বাদ দাও, এই টপিকই বাদ দাও তুমি, নাহলে আমি কিন্তু এখান থেকে চলে যাবো। তুমি আমার সাথে গেলে যাবা, না গেলে না যাবা। তা আপনার মায়ের জন্য এই, আপনার মা আপনাকে শাসন করে না, আপনার মায়ের জন্য এগুলো হয়, কেন জানে না দুপুরটায়, মানে বলছে। আমি মানা করছি। মানা করতে করতে আমার হঠাৎ করে এত পরিমাণ রাগ হয়ে গেছে, আমি মনে হচ্ছে এই আমি এভাবে উঠেই গেলাম হাতটা নিয়ে মেরেই দিব। বাচ্চা কান্না করতে লেগে গেছে। আমিও ভাবলাম আমি ভুল করলাম, বাচ্চা আছে, বাচ্চা ভয় পাবে। আমি বিছানা থেকে উঠেই চোখে মুখে পানি দিয়ে আমি রুম থেকে বের হয়ে চলে আসলাম। ওই কান্না শুরু করে দিল। কাঁদতে পারে ভাই, কাঁদতে পারে, ওরে বাপ রে বাপ, কিছু পারুক আর না পারে কাঁদতে পারে, দুনিয়া ফাটাইয়ে ফেলবে কাঁদতে। আপনাদের যদি কান্না করার মানুষ লাগে তো ভাড়া নিয়ে যেতে পারেন আমার বউকে, হ্যাঁ, যায় কান্দে দিয়ে আসবে কারোর জন্য, কাঁদতে পারে ভাই। তো ঘন্টাখানিক পর আমি আসলাম, রাগ কমার পর এসে ওই টপিকে কথা চলছে, আমি যে ওকে মানে মারতে উঠেছি এটা নিয়ে এবার কথা চলছে, ওগুলো সব বাদ। তো বলছে আপনি এরকম আচরণ করলেন আজকে। তাই আমি বলছি কী আচরণ করলাম? তাই আমাকে মারতে। আমি বলছি না, তুমি ধরেই নাও আমি তোমাকে মেরেই দিয়েছি মন থেকে, তোমার প্রতি আমার ঘৃণা চলে এসেছে, আমি তোমাকে থাপ্পড় মেরেই দিয়েছি, মারতে উঠেছি এটা না, আমি তোমাকে মন থেকে মেরেই দিয়েছি, খালি হাত গায়ের উপর ফেলতে দেরি ছিল, আমি মন থেকে এটা করে ফেলেছি এবং এর পরবর্তীতে এভাবেই চলবে। তুমি তোমার পেছনে শয়তান লেগে গেছে, তুমি শুধরাইবা না, মায়ের উপর ওষুধ নাই। যাই হোক, দিয়ে আমি আর কথাও বলিনি, আমি খাইও নি, আমি বাসায় গিয়ে খেলাম, রাত্রেও বাসায় গিয়ে খেলাম। দিয়ে আমার মন টন খারাপ হয়ে আছে, আম্মা জিজ্ঞাসা করলো, তা আম্মাকে আমি বললাম বিষয়টা খুলেই বললাম যে এটা আর গোপন রাখা যায় না। তা আম্মা বলছে আমি কথা বলছি, থামো। আম্মা আসলো, এসে ওর সাথে ওর মায়ের সাথে কয়েকটা কথা বলেছে যে আমার ছেলের আমি বিয়ে দিয়েছি, তার মানে কি আমি বিক্রি করে দিয়েছি আমার ছেলেকে, যে তোমাদের কাছে আমি একবার বিক্রি করে দিলাম, আমার ছেলে আমার কাছে যাইতে পারবে না, কেমন আচরণ এটা? বেশি এরকম বাড়াবাড়ি করলে তো তোমার সংসার হবে না, তোমার সংসার হবেই না, তো তুমি এত চাপাচাপি করবা কেন? কত পরিমাণ তোমাকে ভালোবাসে, তুমি যা বলো তাই করে, তুমি কত রিল্যাক্সে থাকো, তোমার কোনো কাজকামের চাপ নাই, কিচ্ছু নাই, সংসারে কোনো দায় দায়িত্ব নাই, রান্না বান্না, সংসারের কাজ, ছেলেকে দেখাশোনা আমার মায়ও করে, তুমি এত সুখে থাকার পর ওইরকম করছো। এইভাবে যখন আমার মা বললো, দিয়ে যখন বললো যে তুমি আমার বেটা কোথায় গেল না গেল সেটার খোঁজ খবর নিবা, ঠিক আছে, কিন্তু আমার বেটা যখন ওর মা আমার কাছে আসবে, আমার মা ওর মায়ের কাছে আসবে, তুমি এটা নিয়ে সন্দেহ করবা কেন? আমি তোমার সংসার খেয়ে ফেলবো? হ্যাঁ, তোমার কি মনে হয়? এইভাবে যখন আমার মা বললো যে আমি আগে জানলে তো তোমার সাথে বিয়ে দিতাম না, তুমি যে এরকম প্যাচ তোমার ভেতরে, নিজের মানুষ বলে দিলাম। ও বসতে বসতে কান্না করছে এগুলো শুনে। আমার ফুপু ছিল, চাচি ছিল, সবাই যখন ভুল ধরলো, আমি তো প্রথমেই বলেছি তুমি এটা নিয়ে অপমান হয়ে যাবা। মেয়ে মানুষ অনেক সময় বোঝে না, অপমান হয়ে যায়। মানে ধরেন এমন একটা বিষয় নিয়ে ঝগড়া করছে, ওই জানেই না যে এটা নিয়ে ঝগড়া করলে ওর মান ইজ্জত থাকবে না। সবাই যখন ওর ফ্যামিলির মানুষজন, ওর বোন, ওর মা, হ্যাঁ তুই এটা নিয়ে অপমানই হয়ে গেল। এবং এই বিষয়ে আমাকে আর ডিস্টার্ব করে না। সকালে গেলাম মায়ের কাছে, আবার যাবো বিকালে, আমার মা আসবে, এই বিষয়ে আর ডিস্টার্ব করে না। তো মেয়ে মানুষ ভাই অন্যরকম, আসলেই অন্যরকম। তা আপনারা যারা বলছেন যে উজ্জ্বল ভাই তুমি সংসার জীবনের খুঁটিনাটি গল্প খালি বইয়ের দোষ ধরছো, বইয়ের দোষ ধরছি না, দোষ করেছে বিধায় বলছি।